আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম দুই একটা কথা বলার জন্য। আমি এটা হচ্ছে আমার নিজের বাইক। আচ্ছা, অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমি আপনাদের মাঝে আসলাম, অনেক পথ পাড়ি করে এই জায়গায় আমি আসলাম আমি কিছু ভালোবাসা পাওয়ার জন্য। আজকে যদি আপনি আমাকে ভালোবাসা না দেন, আমি অন্তত পঁচিশ কিলো পঁচিশ কিলো পথ পায়ে দিয়ে আমি এই জায়গাটাকে আমি আসছি অনেক কষ্টের মাঝে। অনেক সেলিব্রিটি ভাই অনেক সাধারণ একটা ভিডিও করে তারা ভাইরাল হয়ে যায়। আমার আমার নাম সৈয়দ সুমন, আমার ইউটিউব চ্যানেলের নাম Syed Sumon sumon। ভাইয়া যদি মনে প্রাণে দোলা থাকে বা ইউটিউব চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন। দেখেন অনেক কষ্টের মাঝে আজকে আপনাদের মাঝে আমি আসছি। আমার আমার চ্যানেলে আপনারা আমার নিজের কণ্ঠের গান থেকে, ফানি ভিডিও থেকে অনেক ধরনের আপনারা ভিডিও পাবেন। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, ভাইকে একটু ভালোবাসা দেবেন, একটু কমেন্ট দেবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। যদি আজকে আপনারা যদি আমাকে একটা লাইক না দেন, একটা কমেন্ট না দেন, আমি কই যাব বলেন? যতই আমি চেষ্টা করি, যতই ঘোরাঘুরি করি, কোনো লাভ হবে না। যতই আমি চেষ্টা করি কোনো লাভ হবে না। শুধু আপনাদের ভালোবাসা না পারলে আমি কিন্তু কখনো মানে আমি আগাইতে পারবো না। যদি আমাকে একটু আপনারা ভালোবাসা দেন, যদি আপনাদের মনে যদি ভাইকে প্রতি একটু টান থাকে, একটু ভাইকে ভালোবাসা দিয়েন। দেখেন এইটা কিন্তু আমি আসছি আর একটু এই জায়গাটা আসছি আমি, আপনাদের জায়গাটার নাম হয়েছে, এটাকে বলে সিঙ্গার মানিকগঞ্জ আর একটা আউটসাইড। আমি এই জায়গাটা আসছি। দেখেন আমি এই যে দেখেন এই যে গাছগুলো দেখেন সব কিন্তু গ্রামের। আমার আমার বাড়ি বরিশাল, ঠিক আছে? আমাদের বাড়িতে কিন্তু এরকম একটা দৃশ্য কিন্তু নাই, কিন্তু আমার কাছে জায়গাটা কিন্তু খুবই ভালো লাগলো। আমি আর একটু ভিতরে চলে যাচ্ছি। দেখেন এই যে গাছগুলো, এটা কিন্তু আমাদের কিন্তু বাপ দাদার আমলে কিন্তু এই গাছগুলো এখন কিন্তু আমাদের কিন্তু আছে। আজকে কিন্তু আমার কাছে এত ভালো লাগতেছে, আমার মনে হয় যে আমি সেই আবার আমার নিজের বাড়িতে চলে আসছি। খুবই ভালো লাগতেছে আমার কাছে। ঢাকা শহর কত কত ভালো লাগে দেখেন। মাঝে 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 আপনারা এই ধরনের জায়গায় আপনারা চলে আসবেন। এই যে দেখেন অনেক, এই যে ভিতরে দেখেন, এটা কিন্তু সব ইন্ডাস্ট্রিজ, অনেক দেখেন বিল্ডিং কিন্তু সাইডে কিন্তু অনেক কিছু দেখা যাচ্ছে। আমি আর একটু ভিতরে যাচ্ছি, কিন্তু তুমি একটু ভিতরে আসো, আমি ভাই বাদে আরেকটু আরেকটু ভিউ দেখাই। আমার সাথে থাকেন, লাইভে থাকেন। দেখেন এই যে আমি কথায় কথা বিশ্বাসী না, আমি বাস্তবে বিশ্বাসী। এই যে দেখেন কত ইন্ডাস্ট্রি এই জায়গায় কিন্তু আছে, বিভিন্ন বিল্ডিং, অনেক মালিকানা কিন্তু জায়গা কিনে কিন্তু অলরেডি পিলার কিন্তু সবকিছু মানে এ করে ফেলেছে। যাই হোক, খুবই জায়গাটা আমার কাছে ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন এত সুন্দর ওয়েদার, বাবু যদি কেউ ভাই ভাবি থাকে, আত্মীয় স্বজন থাকে, এই জায়গাটা নিয়ে আসবে, খুবই ভালো লাগবে। মাঝে মাঝে যারা বিল্ডিংয়ে থাকে, ফ্ল্যাটে থাকলে কিন্তু ভালো লাগবে না, মাঝে মাঝে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু আসতে হবে, তাহলে তারা একটা কিন্তু ভালো একটা ওয়েদার পাবে। যত অনেক টাকা পয়সা খাওয়ান, ভালো মন্দ খাওয়ান, কিন্তু কাজ হবে না। মাঝে মাঝে কিন্তু এই ধরনের জায়গায় কিন্তু আমাদের আনতে হবে। যাই হোক, কি বলবো, বলার অনেক কিছু আছে, আপনারা বুঝছেন, আপনাদের তো আপনাদের জ্ঞান দেওয়া আমার তো মানে ঠিক না, তাও দিলাম। যদি ভালো লাগে, যদি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, আমার কন্টেন্ট ভালো লাগে, ভাইকে অবশ্যই সাপোর্ট দিবেন। ভাই, আমার নাম Syed Sumon, আমার ইউটিউব চ্যানেলের নাম Syed Sumon sumon। একটু আমাকে একটু ভালোবাসা না দিলে কিন্তু আমি আগাইতে কখনো পারবো না। এই বলে আমি এখন শেষ করছি। আমি সামনে আরো অনেক কিছু দেখাবো। আসসালামু আলাইকুম।